প্রতি বছরই আমরা সব বোনেরা যখন বাড়িতে একসাথে হই তখন আমরা একটা পিকনিকের আয়োজন করি। তো এবারও বরাবরের মতো আমরা পিকনিকের আয়োজন করলাম। আর এবারের পিকনিকটা হয়ে গেল আমাদের শুভ নববর্ষের দিন, সেই জন্য এক ডিলে আমরা দুই পাখি মেরে ফেললাম। পিকনিকও হয়ে গেল, আবার নববর্ষ পালনও হয়ে গেল। আসলে এভাবে আমরা নববর্ষ ঘরোয়াভাবে কিংবা ঘটা করে কখনো পালন করিনি। এটা আমরা সব বোনেরা ফান করে ভাবলাম যেহেতু আমরা পিকনিক খেলছি সেহেতু আমরা একটা কেক নিয়ে আসি। আর এদিকে সবাই মিলে মানে আমার বোন বাজারে করে নিয়ে আসছে, আমার বোন আর আমার ছোটো ফুফি গিয়ে বাজার করে আনছে। তো এখানে সব বাজার টাজার আছে, যা যা রান্না করা হবে। আর এদিকে বেগুন কাটা হয়েছে, এখানে ঢেঁড়স ধোয়া হচ্ছে, ধুয়ে কাটা হবে ভর্তার জন্য। আর এদিকে বেগুন কেটে ফেলা হয়েছে। মানে অনেক বড় আয়োজন ছিল, আমরা প্রায় পঁচিশ জনের মতো ছিলাম, সেজন্য অনেক বড় আয়োজন। আর বরাবরই আমাদের বাসায় পিকনিকটা আমরা করে থাকি, আমাদের বাসায় রান্নাবান্না করা হয়। সবাই বলে আমাদের বাসায় সুবিধা আর কি, আমাদের রান্নাঘরও অনেক বড় সেই জন্য। তো এদিকে এখন আমার আম্মু বেগুনগুলো মেখে নিচ্ছে। আম্মুর বেগুন মাখা ভাজি খেতে অনেক ভালো লাগে, বেগুন ভাজাটা, সেজন্য সবাই বলছে আমার আম্মুকে মাখার জন্য। আর আমার আম্মু মেখে নিচ্ছে। আর ওইদিকে চুলায় রান্না বসিয়ে দিয়েছে, এটা আমার বোন রান্না করছে। আর এখানে চাল ধুয়ে নেওয়া হচ্ছে, এটা বাসমতি চাল নিয়ে আসা হয়েছে, সেজন্য বাসমতি চালটা তো অবশ্যই আগে থেকে ধুতে হবে। আর এদিকে আমার ছোট বোন ভর্তা করছে, ও নিজে থেকে বলছে ও নাকি ভর্তা করবে। ঢেঁড়সগুলো কেটে তারপরে তাওয়ায় টেলে দেওয়া হয়েছে। আর এদিকে আমার আরেক কাজিন আলু এভাবে চটকে নিচ্ছে। গরম গরম আলু এভাবে চটকালে আলু ভর্তাটা কিন্তু অনেক স্মুথ হয়, খেতেও ভালো লাগে। তো বেগুন মাখা হয়ে গেছে, এদিকে ঢেঁড়স ভর্তাও ডান। দেখুন কতটা লোভনীয় লাগছে। আর অবশ্যই প্ল্যাটারটা তো আপনাদেরকে দেখাবই। আর এদিকে মাছ মেখে নেওয়া হচ্ছে, আমরা বলছি বাঙালি ইলিশ, আসলে এটা তেলাপিয়া মাছ। তো এখানে যে মাছ পাওয়া গেছে ওই মাছই ওরা নিয়ে আসছে। বাজারে যেতেও একটু লেট হয়ে গেছিলো, তো কি আর করার। তো এখানে কয় কেজি ছিল আমার সঠিক মনে নেই। তো তেলাপিয়া মাছগুলো কেটে ধুয়ে তারপর আমার আম্মু মেখে দিচ্ছে। আর এদিকে আমার আরেক বোন আলু ভর্তাটা করে নিচ্ছে। আসলে আমি শুধু বাড়িতে গেলে খাই আর ঘুমাই, আমার কোনো কাজ থাকে না, তাই কি আর করার। আমি শুধু ভিডিও করেছি আর একটু ফাঁকে টুকটাক কাজ করেছি আর কি। তো আমার বোন যখন ভর্তাটা মাখাচ্ছিল আমি একটু ভিডিও করে নিয়েছি। আর প্রতিটা খাবারই কিন্তু অনেক অনেক মজা ছিল। আপনারা কে কি করেন আপনাদের বাড়িতে গেলে অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে বরাবরের মতোই অনেক আনন্দ করে থাকি আর আমরা অনেক মিস করি আমাদের বাড়িকে। আমরা সব কাজিনরা বলি আসলে আমাদের বাড়িতে যেরকম মজা করি আমরা, এটা কখনো কোথাও হয় না আসলেই।
কারণ সবারই তো কম বেশ বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে গেছে। তো আমরা বাড়িতে দেখা গেছে আমরা যখন বাড়িতে একসাথে সবাই মিলে অনেক আনন্দ করি, আমাদের সাথে সাথে আমাদের জামাই বাচ্চা কাচ্চা সবাই মিলে অনেক আনন্দ করি। এদিকে বেগুন ভাজা হচ্ছে, দেখুন বেগুনটা কতটা লোভনীয় লাগছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এদিকে আরেকটা চুলায় ভাত বসানো হয়েছে। আর মাটির চুলায় রান্না তো ভীষণ মজা, সেটা তো আমরা কম বেশি সবাই জানি। আর আমার আম্মু কিংবা আমার বোন, আমার চাচি, আমাদের সবার হাতের রান্নাই অনেক মজা। মানে আমাদের বাড়ির খাবারগুলো সবাই পছন্দ করে থাকে। যে গেস্টরা আসে না কেন, রান্না করলে সবাই বলে অনেক ভালো হয়েছে, মজা হয়েছে। তো এর জন্য আসলে আলহামদুলিল্লাহ, কারণ সবার বাড়িতে কিন্তু এরকমটা হয় না, সব রান্নাই কিন্তু সবাই কমফোর্টেবল কিংবা অনেক টেস্টিভাবে করতে পারে না। তো আমাদের বাড়িতে সবগুলো খাবারই অনেক মজা হয়ে থাকে সব সময়। তো এদিকে এখন আমার আম্মু বেগুনগুলো উল্টে দিচ্ছে, এক পার যখন ভাজা হয়েছে। আর এদিকে আমার ছোট বোন পাটায় বাটা শুটকি ভর্তা করে নিচ্ছে। ওর হাতে শুটকি ভর্তা অনেক মজা হয়, সেজন্য সবাই বলছে ওকে শুটকির ভর্তা করার জন্য। আর এত এত শুটকি বাটতে বাটতে ও তো পুরা টায়ার্ড হয়ে গেছে। আর শুটকি ভর্তাতে তো মরিচও বাটতে হয়, তো মরিচ বেটে ওর হাত পুরা জ্বলতে জ্বলতে শেষ, কারণ ইদানিং এত গরম পড়েছে। ও বলছে নেক্সট থেকে আমি আর কিন্তু ভর্তা করব না, আমাকে কেউ আর বলবা না ভর্তা করার জন্য। তো ফাইনালি রান্না বান্না ডান। এদিকে আমার হাজবেন্ডকে আরও অন্যান্য আমার ভাই, আমার বাবা সবাইকে খাবার দিয়ে দেওয়া হয়েছে, কারণ এত আয়োজন আমরা সবাই মিলে তিন ফ্যামিলি মিলে প্রায় পঁচিশ জনের মতো হয়েছে। সবাই মেয়েরা যারা বিয়ে হয়েছিল তারা এসেছে। আর বিশেষ করে এই আয়োজনটা আমরা মেয়েরা মিলেই করে থাকি। এখানে মানে রান্না ছিল, মুরগি রান্না ছিল, তারপরে ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভাজা, মাছ ফ্রাই, সবগুলো অনেক মজা ছিল। আর এখন কেক কাটা হচ্ছে, সবাই মিলে পাগল করে ফেলছে কেক কখন কাটবে, কারণ বাচ্চারা কিন্তু কেক ভীষণ পছন্দ করে। আগেই কেক কাটার আগে চকলেট এভাবে নিয়ে নিচ্ছে যার যার মতো করে। আসলে এটা কিন্তু অনেক আনন্দের। এমনিতে সবাই কিন্তু বাসায় আমরা অনেক কেক খেয়ে থাকি, বাট সবাই মিলে যখন এরকম ছোট ছোট পিস করে কেকগুলা খাই তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এটা অনেক মিস করছি। আবারও এভাবে আমরা আয়োজন করব কোরবানি ঈদে গেলে। তো এভাবে যখন ঈদের সময় আমরা সবাই যাই, সব সময় আমরা এভাবে আনন্দ করে থাকি। তো আপনারা কে কিভাবে আনন্দ করেন জানাবেন। আপনারা এভাবে আনন্দ না করলে এখন থেকে শুরু করে ফেলুন, কারণ জীবন তো একটাই, তাই না? আজকে মরলে কালকে শেষ, কার জন্য কি, তাই না? এই আর কি। তো কেক কাটা হচ্ছে, আমার বোন গুনেছে আমরা কয়জন, তো পঁচিশটা পিস করতে হবে এত ছোট একটা কেককে। আসলে ভিডিওটা বয়েসটা আমি অনেক দিন পরে দিচ্ছি, আর এখনও আমার বয়সটা দেওয়ার সময় ওই ফিলিংসটা আমার মনে আসছে, আর মনে মনে হাসি পাচ্ছে, আবার অনেক কষ্ট লাগছে সবার জন্য, কারণ সবাই ব্যস্ততার জন্য যে যার মতো চলে আসছি, সবারই বাচ্চার স্কুল আছে। তো এখানে এবার আমরা খাওয়ার সময় আমার ছোট বোন প্ল্যাটারটা সাজিয়েছে, বেগুন ভাজা, ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, তারপরে মাছ ফ্রাই, মুরগি, মানে সবগুলো খাবার এতটা মজা ছিল ওই দিন আমরা সবাই অনেক বেশি ভাত খেয়ে ফেলেছি। আর এরকম খাবার থাকলে কে বা কম খাবে আপনারাই বলুন। তো আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।